সরকার তার কর্মকর্তা এবং কর্মচারীদের জন্যে যেহেতু দ্রব্যমূল্য অনেক ঊর্ধ্বগতি হয়ে গেছে, জীবনযাত্রার ব্যয় যেহেতু অনেক বেড়ে গেছে এবং লোকজন যেহেতু তাদের প্রত্যাহিক জীবনের যে চাহিদাগুলো সেগুলো যেহেতু পূরণ করতে পারছে না, সরকার তার কর্মকর্তা এবং কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে বলে জনপ্রশাসন সচিব জানিয়েছেন। এই যে এই সিদ্ধান্তটা যে সরকার নিল, এই সরকার সিদ্ধান্তটা কি জনবিরোধী নাকি জনপক্ষে? আমি বলবো এটা জনবিরোধী। কারণ জনগণের টাকা সরকার কিভাবে খরচ করবে সেটা সরকারকে ম্যান্ডেট কি জনগণ দিয়েছে? সরকারকে কি অনুমতি দিয়েছে জনগণ? তাহলে এরা যে কাজটা করছে সেটা হচ্ছে সেই লুটেরা সরকারের মতোই একই পদাঙ্ক অনুসরণ করছে, জনগণের টাকা লুটপাট করে নিচ্ছে। কোনো মিটিংয়ে বসবে, সেই মিটিংয়ের জন্য সিটিং মানি নেবে, কোথাও ঘুরতে যাবে সেটার জন্য টাকা নেবে, জিনিসপত্রের দাম বেড়ে গেলে মহার্ঘ ভাতা নেবে, উৎসব ভাতা নেবে। এভাবে করতে করতে নানা রকমের ভাতা নিয়ে জনগণের যেই অল্প ট্যাক্স দিয়ে যে টাকাটা সরকারকে সংগ্রহ করায় সে টাকাটা পুরোটাই এরা মেরে দেয়। উন্নয়ন কার্যক্রমে খুব বড় একটা অংশ আর থাকে না। আর আরেকটা বড় কথা হচ্ছে গিয়ে, ঠিক আছে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে সরকার মহার্ঘ ভাতা দিল, এখন যেই লোক বাংলাদেশে যেহেতু বড় একটা অংশ বেকার, তাদের জন্য কি সরকার বেকার ভাতা দিচ্ছে? অথবা বাংলাদেশের যে বড় একটা অংশ যারা প্রাইভেট চাকরি করে তাদের জন্য সরকার কি ব্যবস্থা করেছে? বেসরকারি প্রশাসনকে কি সরকার বলেছে যে বেতন বাড়া তুমি বাড়ায় দাও? জিনিসপত্রের যে দামটা বেড়েছে সেটা কি জন্য বেড়েছে? সেটা তো সরকারের কন্ট্রোল করার কথা। সরকার জিনিসপত্রের দাম কন্ট্রোল করতে পারে না, সরকার উৎপাদন বাড়াতে পারে না, সরকার সাপ্লাই চেইন ঠিক রাখতে পারে না, কিন্তু নিজেদের যে চাহিদাগুলা, মানে সরকারের কাজ সরকার করতে পারে না, কিন্তু ঠিক সময় মতো দাবি দাওয়াগুলো পেশ করে নেয়, বেতন বাড়ায় ফেলে, ভাতা বৃদ্ধি করে, মহার্ঘ ভাতা নেই, উৎসব ভাতা নেই, নানা রকমের ভাতা নেই। আর ঘুষ দুর্নীতি তো আছেই, ঘুষ দুর্নীতি সেটা তো আছেই। এই যে বাংলাদেশকে লুটে পুটে খাচ্ছে, স্বাধীনতার পঞ্চাশ পঞ্চান্ন বছর পরেও যে লুটে পুটে খাওয়া হচ্ছে, গঠনমূলক কিছু কোথাও কিছু হচ্ছে না। আমাদের রাজনৈতিক দলগুলা শক্তিশালী ভূমিকা নিতে পারে না এগুলোর ক্ষেত্রে। সমাজতান্ত্রিক দল যারা আছে তারা কি করছে? বাসদ, জাসদ কি কি আছে না, অথবা বামফ্রন্ট, ঐক্য ফ্রন্ট, গণতান্ত্রিক ঐক্য মঞ্চ অথবা গণ অধিকার পরিষদ, এরা কিছু বলে না কেন?
এটা কি তাহলে আমরা ধরে নেব যে ক্ষমতার মধুমেহ পেয়েছে, মুখ সেজন্য বন্ধ আছে? বিকাশ ফিকাশ কি কি আছে না, ওগুলো ঠিকভাবে পেয়েছে সেজন্য পকেট শান্ত আছে, এরকম কিছু মন্তব্য আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।